সুন্দর করে মনোযোগ দিয়ে সময় নিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। রয়েছে কিন্তু পুরস্কার জেতার সুযোগ। বেশি জোরে গড়িয়েছেন, আর একটু আস্তে গড়াবেন। সাবাস, প্রথম বলটাই বাঁধাতে পেরেছেন আপনি। এবারে দেখা যাক দ্বিতীয় বল যাবে, মিস। তৃতীয় বলটা দেখি কোনো গর্তে বাঁধবে কিনা, যাবে, সাবাস, দুইটা। আরো দুইটা বল গড়ানোর সুযোগ রয়েছে আপনার জন্য, সুন্দর করে টার্গেট করে গড়াবেন। মিস। এবারে দেখার পালা শেষের বল, শেষের বল গড়ান, দেখি শেষের বলটা কোন গর্তে বাঁধাতে পারেন কিনা। দর্শক বন্ধুরা দেখি কোন গর্তে বাঁধাতে পারেন আর কোন পুরস্কার জিততে পারেন আমাদের এই প্রতিযোগী। মিস। আপনিও দুইটা বল বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও দুইটা বল বাঁধিয়ে পুরস্কার জিতে নিয়ে দেখেন দর্শক বন্ধুরা চলে যাবে সামনের দিকে। আপু সময় নিয়ে মনোযোগ দিয়ে বল গড়াবেন, 5টা বলই বাঁধানোর চেষ্টা করবেন, আর একটু আস্তে গড়াতে হবে। সাবাস, প্রথম বলটাই আপু বাঁধিয়ে দিয়েছে। আমার মনে হচ্ছে আপু 5টার মধ্যে 5টা বলই বাঁধাতে পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। এবার দ্বিতীয় বল দেখি যাবে, যাবে, বল কিন্তু এখন নড়াচড়া করছে, আর যাওয়ার সম্ভাবনা নাই। মিস। তৃতীয় বলটা দেখি কোনো গর্তে বাঁধে কিনা, যাবে, সাবাস, দুইটা। আপুর জন্য রয়েছে আরো দুইটা সুযোগ, যাবে, সাবাস, তিনটা। শেষে কিন্তু আরো একটা বল রয়েছে আপু, শেষের বলটা সুন্দর করে মনোযোগ দিয়ে গড়াবেন, গর্তে বাঁধানোর চেষ্টা করবেন। শেষের বলটা দেখি যাবে কিনা, যাবে, মিস। আপুও 5টার মধ্যে 3টা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। এবারে সুন্দর করে একের পর এক 5টা বল গড়িয়ে দেন, দেখি কয়টা বল গর্তে বাঁধাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। সাবাস, আপু প্রথম বলটাই কিন্তু গর্তে বাঁধিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখি আপু মোট কয়টা বল বাঁধাতে পারে, দুইটা। সাবাস, দুইটা বলে বাঁধিয়েছে। আমার মনে হচ্ছে আমাদের এই আপু 5টা বলে বাঁধাতে পারবে আর 5 রকম পুরস্কার জিতে নিতে পারবে, কিন্তু হলো না, মিস। আরো একটা বল গড়িয়েছে, দেখি যাবে, সাবাস, তিনটা। বাকি রয়েছে আরো একটা বল, দেখি শেষের বলটা কোনো গর্তে বাঁধাতে পারে কিনা। বেশি জোরে হয়ে গেছে, বল চলে গেছে মাঠের বাইরে। মিস। আপনি 5টার মধ্যে 3টা বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল।
আপুও 3টা বল বাঁধিয়ে পুরস্কার জিতে নিয়ে চলে যাবে সামনের দিকে, সামনের দিকে চলে যাবেন।
Thank you.